জাতিসংঘের ৮০তম অধিবেশনে যোগ দিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বর্তমানে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থান করছেন। সফরে যাওয়ার আগে প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হিসাবে মাত্র ৪ জনের ঘোষণা এলেও বাস্তবে দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। এবারের অধিবেশনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরসঙ্গী হয়েছেন ১০৪ জন সদস্য। জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে যাওয়ার আগে ডক্টর ইউনূসের সফরসঙ্গী হিসাবে নাম আসে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতের নায়েবে আমির আবদুল্লাহ তাহের, ncp নেতা আখতার হোসেন ও বিএনপি নেতা হুমায়ুন কবিরের। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফিংকালে এই তথ্য জানিয়েছিলেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। চরম দুর্নীতিগ্রস্ত সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina বিদেশ সফরকালে রাষ্ট্রের অর্থ অপচয় করে বিরাট দল নিয়ে যেতেন। জাতিসংঘ অধিবেশনেও স্বৈরাচারী হাসিনার সফরসঙ্গী থাকত নজর কাড়ার মতো। এবার প্রধান উপদেষ্টার ১০৪ জনের বিশাল সফরসঙ্গীর দল সেই স্বৈরাচারের স্মৃতি স্মরণ করিয়ে দিচ্ছে বিশ্লেষকদের। প্রধান উপদেষ্টার সফরসঙ্গীর সংখ্যা ১০৪, অথচ প্রকাশিত পুস্তিকায় সংখ্যা দেখানো হয়েছে ৬২। এই অমিল এবং প্রতিনিধি দলের আকার নিয়ে বিভিন্ন মহলে সমালোচনা শুরু হয়েছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ এক বিবৃতিতে এই পরিস্থিতিতে তীব্র হতাশা প্রকাশ করেছে। সংস্থাটি মন্তব্য করেছে, পতিত কর্তৃত্ববাদী সরকারের অনুকরণে এমন বিব্রতকর চর্চা অব্যাহত রেখে অন্তর্বর্তী সরকার কী বার্তা দিতে চাইছে, সে প্রশ্নের উত্তর জানার অধিকার জনগণের আছে। হাসান অয়ন, উইকলি ইনকিলাব।